আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম তিন চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব পাঁচ চামচ, হলুদের গুঁড়ো বেশি নেয় তো তিন চামচের মতো ছিল ওগুলো দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। অল্প পরিমাণের পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখেন মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে। তো এটাতে আমি তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, যেহেতু মাংসের ভিতরে তেল আছে তার জন্য। তো এই মাংসটা ছিল ভাজা মাংস, তো এই মাংসটা রান্না করে নিব এখন। এটা বেশি সময় লাগবে না মাংসটা রান্না করতে, যেহেতু ভাজা মাংস আগে থেকেই সিদ্ধ করা হয়েছে, এমনি তো খাওয়া যাবে। তো আমি রান্নাটা করে নিলাম। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, একবারে কালাভুনা কালাভুনা হয়েছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, তো আমি কড়াইয়ের ভিতরে রেখে দিব। এখন আমি একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখেন যে বাড়িতে আমাদের দাওয়াত পড়েছে আজ খিচুড়ি রান্না করেছে সবার জন্য। তো আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।